আমাদের সঙ্গে মানে এই রাজবাড়ির একটা বিরাট ঐতিহ্য জড়িত রয়েছে আমাদের বীরভূমবাসী সবারই সঙ্গে, হেতমপুরে তো আছেই। তা আমি তো আমাদের সঙ্গে আমার পার্সোনালি বৈশাখী, অনুরাধা যে দুই মেয়ে মাকে নিয়ে থাকতো, আমি দেখেছি কি মানে গভীর সেবা যত্ন তাদের। সেই সেবা যত্ন করে তারা যাই হোক আজকে তাকে বাঁচাতে পারলেন না, আজ সব শেষ হয়ে গেল। আমি বৈশাখীর ফোন পেয়েই বুঝতে পেরেছি যে কিছু একটা হয়েছে। আমি আজকে বিকেলে আসতাম, কিন্তু তার আগেই চলে এলাম যে শেষ দেখাটা দেখে আসি। মণিমা এসে ভর্তি ছিলেন, তখন গেছিলাম, তখন মাসিমণি মাসিমণি করে কত ডাকলাম, সাড়া দিলেন না। আর বাড়িতে এলে এক মুখ হেসে, মানে মাসিমণি চিনতে পারছেন? সেই মানুষটা শূন্য হয়ে গেল বাড়িটা। ওদের তাহলে কীরকম লাগছে? আমি তো কেউ নই, শুধু আমি আমার বন্ধু বোন বলতে পারেন। তাহলে ওদের দুজনের কথা বলার মতন অবস্থাই নেই, বুঝতেই পারছেন। কিন্তু আমি চাইছিলাম যে গোটা বীরভূমের মানুষ, বীরভূমের না হেতমপুরের মানুষ অন্তত ফুল টুল নিয়ে এসে তাকে শেষ মানে বিদায়টা জানাতো। কিন্তু আমি এসেছি খালি হাতে। আমি তো বুঝতেই পারছি না যে কী করব। আমি যা জানি যে নিশ্চয়ই আছে না, উনি এখনও আছেন, এই ভেবে আমি ছুটে আসছি। কিন্তু যখন বললো আমি আর ভাবতেই পারছি না যে উনি নেই, উনি একদম চিরবিদায় নিয়ে চলে গেলেন আমাদের কাছ থেকে। হ্যাঁ, রাজবংশের বলতে গেলে শেষ রানী। আপনারা তো জানেন ওনার স্বামী এখানে থাকতেন, মাধবী রঞ্জন চক্রবর্তী, বহুদিন এখানে ছিলেন। তারপর তো কলকাতাতে চলে গেলেন, কলকাতাতেই উনি মারা গেছেন। আর দুই বোনকেও তো আমরা চিনতাম না, এই বছর কয়েক চিনি, কারণ ওনারা তো থাকতো না এখানে। কিন্তু সেই ওনার মৃত্যু এখানে আছে, তাই উনি শেষ বিদায় নিয়ে চলে যাচ্ছেন। হ্যাঁ, শেষ রানিমাই বলা যায়। রাজা রানীর সেই ঐতিহ্য কিছুই দেখতে পাচ্ছি না আমরা। কত গৌরব ছিল, আমরা তো পড়েওছি শুনেওছি, কিন্তু কিছুই নাই এখন। তবুও তো ওখানে খারাপ লাগে যে শেষ রানিমা একেবারে শেষ বিদায় নিয়ে চলে গেলেন আজকে।
হ্যাঁ, আমি হেতমপুর রাজবাড়িতে এখানে আমি দীর্ঘদিন ধরে মানে 15 বছর এখানে কাজ করছি। হঠাৎ রানিমা খুবই অসুস্থ ছিলেন। হঠাৎ কিছুক্ষণ আগে খবর আসে যে রানিমা অসুস্থ হয়ে পড়েছিলেন অনেকদিন, মিনিমাম 10 বছর উনি বিছানায় ছিলেন। আজকে কিছুক্ষণ আগে উনি দেহ ত্যাগ করেছেন। রাজপরিবারে আমার মনে হয় এটাই শেষ আর কি বংশের উনি ছিলেন। এখনও রানিমার দুই মেয়ে আছেন।
হ্যাঁ, গ্রামবাসী খুবই খারাপ, এত বড় রাজবংশের একজন ছিলেন। হ্যাঁ, মানে হেতমপুর গ্রামবাসীর কাছে এটা খুবই দুঃখজনক ঘটনা। হ্যাঁ, হয়তো আমরা মানতে পারছি না, কিন্তু সবচেয়ে খারাপ লাগছে যে হেতমপুর গ্রামবাসী রানীমা আজকে তো ওনার বিশাল আর কি জাঁকজমক করে হয়তো ওনার যাওয়াটা উচিত ছিল। জানি না এখনও কতটা কি হবে, তবে আমি উপরে গেছিলাম, শুনলাম নাকি ওনারা ওনাকে কলকাতায় নিয়ে চলে যাবেন।